বিসমিল্লাহির রাহমানির রাহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনি কি ভেবে দেখেছেন যেদিন আল্লাহ ফেরেশতাদের আদেশ দিলেন আদমকে সেজদা করতে, সেদিন একজনই অমান্য করেছিল, সে ইবলিশ। আজও সেই ইবলিশ আমাদের প্রতিশ্রুতি দিয়েছে, সে আমাদের পথভ্রষ্ট করবে, আমাদের ধ্বংসের দিকে ঠেলে দেবে। কিন্তু প্রশ্ন হল, আমরা কার দলে? আল্লাহর নির্বাচিত অল্প সংখ্যক বান্দার দলে, নাকি ইবলিশের দলে? মহান আল্লাহ ফেরেশতাদেরকে হুকুম করলেন আদমকে সেজদা করার জন্য। ফেরেশতারা সবাই আদমকে সেজদা করল, ইবলিশ ব্যতীত। আর এ কারণেই মহান আল্লাহ তাকে জান্নাত থেকে বহিষ্কার করে দিলেন। তখন ইবলিশ বলল, হে আমার প্রতিপালক, যেহেতু আপনি আমাকে পথভ্রষ্ট করলেন, তাই আমি কসম করছি যে আমিও তেমনি পৃথিবীতে মানুষের নিকট পাপকর্মকে শোভন করে তুলব এবং তাদের সবাইকে পথভ্রষ্ট করে দেব। আল্লাহ বলেন, আমার কতিপয় বান্দাকে তুমি বিপদগামী করতে পারবে না। সূরা আল হিজর আয়াত নাম্বার উনচল্লিশ। অধিকাংশ মানুষ ঈমান আনে না। সূরা রাদ আয়াত নাম্বার এক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মত তিয়াত্তর ফেরকায় বিভক্ত হবে। একদল যাবে জান্নাতে আর বাকিরা সবাই জাহান্নামে। মহান আল্লাহ বলেন, কতিপয় বা অল্প সংখ্যক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একদল অর্থাৎ অল্প সংখ্যক। আল্লাহ ও তাঁর রাসূলের কথায় তাই মিল পাওয়া যায়। এরপরও কিছু মোল্লা বলেন, নামাজ জান্নাতের চাবি। কিন্তু ইবলিস তো পৃথিবীর এমন কোনো জায়গা নেই যেখানে সে সেজদা করেনি। ইয়াজিদও নামাজ পড়েছে, তাহলে কি এরা জান্নাতে যাবে? যদি সত্যিই নামাজ জান্নাতের চাবি হয়, তবে আল্লাহ ও তাঁর রাসূল যা বলেছেন তা মিথ্যা হয়ে যায়, অর্থাৎ বজ্র আঁটুনি ফসকা গিরো। তাহলে মোল্লাদের এই বক্তব্য কি সঠিক? দর্শক, আপনারাই বিচার করুন। আল্লাহ নিজেই বলেছেন, আমি ন্যায় বিচারক। কিন্তু আল্লাহর যে ন্যায় বিচারক, তাহলে কি কেয়ামত, আখেরাত বা পরকাল বলে কিছুই নেই? সুপ্রিয় দর্শক, আমরা বর্তমান পৃথিবীতে অবস্থান করছি। আপনারা একটু ভাবুন তো, আমরা এর আগে কোথায় ছিলাম, এখন কোথায় আছি এবং পরবর্তীতে কোথায় যাব। আমাদেরকে এভাবে পাঁচটি জগৎ পরিভ্রমণ করতে হবে। এক, আলমে আরোয়া, আত্মার বা রুহের জগৎ। দুই, আলমে রেহেম, মাতৃগর্ভ। তিন, আলমে আজসাম, পৃথিবীর জগৎ। চার, আলমে বারজাখ, কবরের জীবন। পাঁচ, আলমে আখিরাত, যার অর্থ পরকাল, পুনরুত্থান দিবস বা কেয়ামত। সূরা বনি ইসরাইল আয়াত নাম্বার একাত্তর। মহান আল্লাহ কুরআনে কারিমে এরশাদ করছেন, স্মরণ করো, যেদিন প্রত্যেক কওমের নেতাসহ তাদিগকে ডাকিব, যাহাদিগের ডান হাতে প্রদান করা হবে তাদের আমলনামা, তারা নিজেদের আমলনামা পড়িতে থাকিবে এবং সামান্যতম অবিচার করা হবে না। সূরা হুদ, আয়াত নাম্বার আটানব্বই। মহান আল্লাহ কুরআনে কারিমে এরশাদ করছেন, ফেরাউন কিয়ামতের দিন সে তার সম্প্রদায়ের অগ্রভাগে থাকিবে, তাদেরকে নিয়ে সে জাহান্নামে প্রবেশ করিবে। সে প্রবেশ হইবে জঘন্যতম প্রবেশ। আল্লাহ তাআলা বলেন, প্রত্যেক বাড়ির জন্য একটি সঠিক প্রবেশদ্বার থাকে। পিছনের দরজা দিয়ে এসো না, জানালা দিয়ে ও যাবে না, দরজার মধ্যে দিয়ে যাও। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাদিস, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিউন বাবুহা। অর্থ, আমি জ্ঞানের শহর এবং আলী তার দরজা। কেউ যদি ইলম বা জ্ঞান তালাশ করতে চায়, সে যেন আলীর দরজার নিকটে অন্বেষণ করে। তথ্যসূত্র তিরমিজি ও আস-সুনান। সুলতানুল হিন্দ খাজা গরিবে নেওয়াজের বাণী, যদি মুক্তি পেতে চাও আলীর দরজায় কড়া নাড়ো, আর যদি তা না পারো তবে খোঁজ করো কে আলীর দরজায় কড়া নাড়ে, তার পিছু নাও। প্রকৃত মুমিন ছাড়া কেউ আলীর দরজায় কড়া নাড়ে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন আমাকে মিরাজে নিয়ে যাওয়া হয় তখন আরশের পায়ায় দেখলাম লেখা রয়েছে, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, মুহাম্মদ আল্লাহর প্রেরিত পুরুষ। আমি তাকে আলীর দ্বারা শক্তিশালী করেছি এবং আলীকে তার সাহায্যকারী করে দিয়েছি। তথ্যসূত্র তাফসিরে দুর্রে মনসুর, পৃষ্ঠা একশো নিরানব্বই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খন্দকের যুদ্ধে আমর ইবনে আব্দুদের বিরুদ্ধে হয়রত আলী ইবনে আবু তালিবের একটি তরবারির আঘাত কেয়ামত পর্যন্ত আমার সমস্ত উম্মতের কর্মের চাইতে অধিক মূল্যবান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিনের আমলনামার শিরোনাম হল আলী ইবনে আবি তালিবের ভালোবাসা। তথ্যসূত্র তারিখে বাগদাদ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আলী, তুমি জান্নাত এবং জাহান্নামের বন্টনকারী। অতঃপর তুমি নিজে জান্নাতের দরজায় টোকা দিবে এবং হিসাব ছাড়াই প্রবেশ করবে। মুক্তির পথ। হয়রত জাবির ইবনে আবদুল্লাহ আনসারি থেকে বর্ণিত। তথ্যসূত্র সহিহ মুসলিম ও সহিহ বুখারী শরীফ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজে এক লক্ষ কুড়ি হাজার সাহাবীদের মাঝে এরশাদ করেছিলেন, হে মানব সম্প্রদায়, আমি তোমাদের মাঝে দুটি ভারী জিনিস রেখে যাচ্ছি। এ দুটিকে আঁকড়ে ধরো, তাহলে কখনো পথভ্রষ্ট হবে না। প্রথমটি হচ্ছে আল্লাহর কিতাব অর্থাৎ কোরআন। দ্বিতীয়টি হচ্ছে আমার আহলে বাইত আলী, ফাতেমা, হাসান, হোসেন।
এ দুটি কখনোই পরস্পর হতে বিচ্ছিন্ন হবে না, যতক্ষণ না হাউজে কাউসারে আমার সাথে মিলিত হবে। তাদের সাথে তোমরা কিরূপ আচরণ করো তা আমি দেখব। এরপর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের প্রতি লক্ষ্য করে আরও ও বলেন, এখানে উপস্থিত লোকদের উচিত অনুপস্থিতদের কাছে আমার এই বাণী পৌঁছে দেওয়া। আল্লাহর বিধান ও আহলে বাইতের সিরাত আঁকড়ে ধরো বা অনুসরণ করো, আর তোমরা যেন আমার পরে কাফের হয়ে যেও না। আল্লাহর কাছে প্রার্থনা করি, আল্লাহ যেন সকলকে সিরাতে মুস্তাকিমের সত্য পথ বুঝার ও সিরাতে মুস্তাকিমের সত্য পথে চলার তৌফিক দান করেন। আমিন। ইনশাআল্লাহ এভাবেই আমি কুরআন ও হাদিস সহ ইসলামের সত্য ঘটনা ধারাবাহিকভাবে আপনাদের সামনে উপস্থাপন করব। যদি ভিডিওটি উপকারে আসে তাহলে অন্যদেরকে শেয়ার করুন, কমেন্ট করুন, আপনার মতামত আমাদের জানান। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।